হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি গোজি এইটে। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের বায়ান্নর দিনগুলো গল্পের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। আর তোমরা ইতোমধ্যেই জানো যে গল্পটি লিখেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে আমাদের আজকের এপিসোডটি শুরু করা যাক। বন্ধুরা, গত এপিসোডে আমরা যে পর্যন্ত দেখেছিলাম তা হলো বঙ্গবন্ধুর শারীরিক অবস্থা অত্যন্ত দুর্বল হয়ে পড়ে, এমনকি তাকে সিভিল সার্জন দেখতে এসেও অত্যন্ত গম্ভীর হয়ে পড়েন। তার চোখে মুখে ছিল দুশ্চিন্তার ছাপ। মৃত্যু অতি সন্নিকটে জেনেও তিনি অত্যন্ত দুর্বল হয়ে পড়েন। এত কিছুর পরও তিনি দেশকে অনেক ভালোবাসেন, তাই দেশের স্বার্থে তিনি কোনোভাবেই অনশন ভাঙতে রাজি নন। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা এর পরের অংশ নিয়ে আলোচনা করব। তাহলে বন্ধুরা, চলো এখন আমরা দেখে নেই এর পরের অংশে বঙ্গবন্ধু কি বলেছেন। শেখ মুজিবের ভাষ্য মতে মহিউদ্দিনের অবস্থা ভালো না, কারণ প্লুরিসিস আবার আক্রমণ করে বসেছে। আমার চিঠি চারখানা একজন কর্মচারীকে ডেকে তার কাছে দিয়ে বললাম, আমার মৃত্যুর পর চিঠি চারখানা ফরিদপুরে আমার এক আত্মীয়র কাছে পৌঁছে দিতে। তিনি কথা দিলেন, আমি তার কাছ থেকে ওয়াদা নিলাম। বারবার আব্বা, মা, ভাই বোনদের চেহারা ভেসে আসছিল আমার চোখের সামনে। রেনুর দশা কি হবে? তার তো কেউ নাই দুনিয়ায়, ছোট ছেলে মেয়ে দুইটার অবস্থাই বা কি হবে? তবে আমার আব্বা ও ছোট ভাই ওদের ফেলবে না, এ বিশ্বাস আমার ছিল। চিন্তাশক্তিও হারিয়ে ফেলছিলাম। হাসিনা কামালকে একবার দেখতেও পারলাম না। বাড়ির কেউ খবর পায় নাই, পেলে নিশ্চয়ই আসত। বন্ধুরা, এখানে বলা হয়েছে বঙ্গবন্ধুর অবস্থা যেমনটা খুব করুণ ছিল, ঠিক তেমনি মহিউদ্দিনের অবস্থাও খুব একটা ভালো ছিল না, কারণ তাকে প্লুরিসিস বা বক্ষব্যাধি রোগ আবার আক্রমণ করে বসেছে। এরপর বঙ্গবন্ধু জেলে বসে যে চারখানা চিঠি লিখেছিলেন, সেই চারখানা চিঠি একজন কর্মচারীকে ডেকে তার হাতে দিয়ে বললেন, এই চিঠি চারখানা তার মৃত্যুর পর ফরিদপুরে তার এক আত্মীয়র কাছে পৌঁছে দিতে। কেননা বঙ্গবন্ধুর সবসময় তার বাবা মা ভাই বোনদের কথা মনে পড়ছিল।
তিনি ভাবছিলেন যে তিনি না থাকলে তার স্ত্রী রেনুর কি হবে, কারণ তার যে কেউ নাই এই দুনিয়ায়। এছাড়া ছোট ছেলে মেয়ে দুইটার অবস্থা নিয়েও তিনি আশঙ্কায় ছিলেন। তবে তার বিশ্বাস ছিল যে তার আব্বা ও ছোট ভাই তাদের ফেলবেন না। বন্ধুরা, এদিকে তিনি তার চিন্তা শক্তিও দিন দিন হারিয়ে ফেলছিলেন। তিনি আরও বললেন যে তার বড় মেয়ে হাসিনা এবং তার বড় ছেলে কামালকে তিনি একবারও দেখতে পারলেন না। তিনি ভাবছিলেন যে বাড়ির কেউই হয়তো কোনো খবর পায় নাই, পেলে নিশ্চয়ই আসত। বন্ধুরা, এখানে ছোট ভাই বলতে বোঝানো হয়েছে বঙ্গবন্ধুর কনিষ্ঠ ভ্রাতা বা ভাই শেখ নাসেরকে। এরপরও হাসিনা হলেন বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ সন্তান বা জ্যেষ্ঠ কন্যা শেখ হাসিনা, যিনি হলেন বর্তমান বাংলাদেশের প্রধানমন্ত্রী, এবং কামাল হলেন বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র শেখ কামাল। বন্ধুরা, এরপর শেখ মুজিব বললেন, মহিউদ্দিন ও আমি পাশাপাশি দুইটা খাট পেতে নিয়েছিলাম। একজন আরেকজনের হাত ধরে শুয়ে থাকতাম। দুজনেই চুপচাপ পড়ে থাকি। আমার বুকে ব্যথা শুরু হয়েছে। সিভিল সার্জন সাহেবের কোনো সময় অসময় ছিল না। আসছেন, দেখছেন, চলে যাচ্ছেন। সাতাশ তারিখ দিনের বেলা আমার অবস্থা আরও খারাপ হয়ে পড়ল। বোধহয় আর দু একদিন বাঁচতে পারি। বন্ধুরা, অতঃপর বঙ্গবন্ধু আরও বলেন, সাতাশ তারিখ রাত আটটার সময় আমরা দুইজন চুপচাপ শুয়ে আছি। কারোর সাথে কথা বলার ইচ্ছাও নাই, শক্তিও নাই। দুজনেই শুয়ে শুয়ে কয়েদির সাহায্যে অজু করে খোদার কাছে মাফ চেয়ে নিয়েছি। দরজা খুলে বাইরে থেকে ডেপুটি জেলার এসে আমার কাছে বসলেন এবং বললেন, আপনাকে যদি মুক্তি দেওয়া হয় তবে খাবেন তো? বললাম, মুক্তি দিলে খাবো, না দিলে খাবো না, তবে আমার লাশ মুক্তি পেয়ে যাবে। বন্ধুরা, এখানে বঙ্গবন্ধু বললেন যে সাতাশ তারিখ রাত আটটার সময় তিনি এবং মহিউদ্দিন দুজনেই চুপচাপ শুয়েছিলেন, কেননা তাদের কারোর সাথে কথা বলার মতো কোনো ইচ্ছা ছিল না, এমনকি তাদের শক্তিও ছিল না। তাদের শারীরিক অবস্থা এতটাই করুণ ছিল যে তারা দুজনেই শুয়ে শুয়ে এক কয়েদির সাহায্যে অজু করে সৃষ্টিকর্তার কাছে মাফ চেয়ে নেন। বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারছো যে অনশন করতে থাকায় বঙ্গবন্ধুর অবস্থা কতটা খারাপ হয়ে গিয়েছিল, যে একজন মুসলমান তথা মানুষ যেমন মৃত্যুর আগে সৃষ্টিকর্তার নিকট তওবা করে, ঠিক তেমনি বঙ্গবন্ধু এখানে মৃত্যু অতি সন্নিকটে ভেবেই এমনটি করেছেন।
এরপর ডেপুটি জেলার তথা জেল কর্তৃপক্ষ শেখ মুজিবুরের কাছে এসে বসলেন এবং তাকে জিজ্ঞেস করলেন যে তাকে যদি মুক্তি দেওয়া হয় তাহলে তিনি খাবেন কি না। এর উত্তরে বঙ্গবন্ধু বলেন, যদি মুক্তি দেওয়া হয় তাহলে অবশ্যই খাবেন, না হলে খাবেন না। তিনি আরও বলেন, তিনি মুক্তি না পেলেও তার লাশ মুক্তি পেয়ে যাবে, অর্থাৎ তাকে যদি মুক্তি না দেওয়া হয় তিনি কোনোভাবেই তার অনশন ভাঙবেন না, প্রয়োজনে তার লাশ সেখান থেকে মুক্তি পেয়ে বের হবে। এ কথাটি তিনি এখানে বোঝাতে চেয়েছেন। বন্ধুরা, এরপর তিনি বলেছেন, ডাক্তার সাহেব এবং আরও কয়েকজন কর্মচারী এসে গেছে। চেয়ে দেখলাম ডেপুটি জেলার সাহেব বললেন, আমি পড়ে শোনাই, আপনার মুক্তির অর্ডার এসে গেছে রেডিওগ্রামে এবং জেলা ম্যাজিস্ট্রেট সাহেবেরও অফিস থেকে অর্ডার এসেছে, দুইটা অর্ডার পেয়েছি। তিনি পড়ে শোনালেন। আমি বিশ্বাস করতে চাইলাম না। মহিউদ্দিন শুয়ে শুয়ে অর্ডারটা দেখল এবং বলল যে তোমার অর্ডার এসেছে। আমাকে মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। বন্ধুরা, এখানে রেডিওগ্রাম শব্দের অর্থ হলো বেতার বার্তা। এখানে বঙ্গবন্ধু চেয়ে দেখলেন যে ডাক্তার সাহেব এবং আরও কয়েকজন কর্মচারী চলে এসেছেন। এরপর ডেপুটি জেলা সাহেব তথা জেল কর্তৃপক্ষ একটি চিঠি হাতে তার কাছে এসেছেন এবং তাকে বললেন বঙ্গবন্ধুর জন্য রেডিওগ্রামে তার মুক্তির অর্ডার এসে গেছে, যেটি ডেপুটি জেলার পড়ে শোনাতে চাইলেন। এছাড়া জেলা ম্যাজিস্ট্রেট সাহেবের অফিস থেকেও তার মুক্তির আদেশ এসেছে। অর্থাৎ ডেপুটি জেলার সাহেব বঙ্গবন্ধুর মুক্তির দুটো অর্ডার পেয়েছিলেন। বন্ধুরা, এরপর জেল কর্তৃপক্ষ বঙ্গবন্ধুর মুক্তির আদেশটি পড়ে শোনালেন, কিন্তু বঙ্গবন্ধু তা বিশ্বাস করতে চাইলেন না। সত্যিই যে তার মুক্তির অর্ডার এসেছে সেটি তিনি বিশ্বাস করতে চাইলেন না। বঙ্গবন্ধু বিশ্বাস না করায় তার জেল সঙ্গী মহিউদ্দিন অর্ডারটি শুয়ে শুয়ে দেখলেন এবং সেটি দেখে তিনি বঙ্গবন্ধুর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন যে তোমার অর্ডার এসেছে। অর্থাৎ সত্যিই যে তার মুক্তির অর্ডার এসেছে মহিউদ্দিন তা বঙ্গবন্ধুকে বোঝালেন। বন্ধুরা, এরপর ডেপুটি সাহেব বললেন, আমাকে অবিশ্বাস করার কিছুই নাই, কারণ আমার কোনো স্বার্থ নাই। আপনার মুক্তির আদেশ সত্যি এসেছে। ডাক্তার সাহেব ডাবের পানি আনিয়েছেন। মহিউদ্দিনকে দুইজন ধরে বসিয়ে দিলেন। সে আমাকে বলল, তোমাকে ডাবের পানি আমি খাইয়ে দিব। দুই চামচ ডাবের পানি দিয়ে মহিউদ্দিন আমার অনশন ভাঙিয়ে দিল।
বন্ধুরা, অর্থাৎ মহিউদ্দিনের পর ডেপুটি জেলার সাহেবও তাকে বিশ্বাস করানোর চেষ্টা করলেন যে তার মুক্তির আদেশ সত্যি এসেছে। তিনি বঙ্গবন্ধুকে বললেন তাকে অবিশ্বাস করার কিছুই নাই, কারণ তার যে এতে কোনো স্বার্থ নেই। বঙ্গবন্ধুর মুক্তির আদেশ যে সত্যিই এসেছে সেটি তিনি বঙ্গবন্ধুকে বোঝানোর চেষ্টা করলেন। এরপর ডাক্তার সাহেব বঙ্গবন্ধুর জন্য ডাবের পানি এনেছেন। এটি দেখে মহিউদ্দিন বললেন তিনি নাকি বঙ্গবন্ধুকে ডাবের পানি খাইয়ে দেবেন। এই বলে মহিউদ্দিন দুই চামচ ডাবের পানি দিয়ে বঙ্গবন্ধুর অনশন ভেঙে দিলেন। বন্ধুরা, আজকে তাহলে গল্পের এ অংশ পর্যন্তই থাক। আশা করছি গল্পটি তোমাদের বেশ ভালো লাগছে। তাই গল্পটির পরবর্তী অংশ নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। বঙ্গবন্ধুর মুক্তির দুটি অর্ডার আসে। এক, একটি আসে রেডিওগ্রামে। দুই, আরেকটি আসে জেলা ম্যাজিস্ট্রেট সাহেবের অফিস থেকে। হাসিনা হলেন বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ কন্যা এবং জ্যেষ্ঠ সন্তান শেখ হাসিনা। কামাল হলেন বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র শেখ কামাল। মহিউদ্দিন দুই চামচ ডাবের পানি দিয়ে বঙ্গবন্ধুর অনশন ভাঙিয়ে দেন।